তুমি কি জানো, একসময় এক দরিদ্র ব্রাহ্মণ নিজের বুদ্ধি আর নীতির জোরে গোটা ভারতবর্ষের ভাগ্য পাল্টে দিয়েছিলেন? তিনি ছিলেন না কোনো রাজা, না কোনো সৈন্য, তবু রাজাদের থেকেও বড় শক্তি ছিল তার হাতে, জ্ঞান, যুক্তি আর ধৈর্য। তিনি বলেছিলেন, যে নিজের মনকে জয় করতে পারে সেই পৃথিবী জয় করে। সেই মানুষটির নাম চাণক্য। আর আজ তার 2000 বছরের পুরনো উপদেশগুলো আধুনিক জীবনে সোনার মতো দীপ্তি ছড়ায়। তাহলে চলো জেনে নিই চাণক্যের 35টি নীতি যা তোমার জীবন বদলে দিতে পারে। আত্মনিয়ন্ত্রণই আসল শক্তি। চাণক্য বলেছিলেন, যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই পৃথিবী জয় করতে পারে। ভাবো, তুমি অফিসে কাজ করছো আর কেউ তোমার প্রতি রাগ দেখাচ্ছে। তুমি সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দিয়ে চুপ রইলে। তুমি শুধু ঝগড়া এড়ালে না, নিজের মানও বাঁচালে। রাগ দমন করা মানে দুর্বলতা নয়, বরং আত্মনিয়ন্ত্রণের শক্তি। পরিবারে শান্তি মানেই আসল সম্পদ। যে ঘরে শান্তি নেই সেখানে অর্থও শান্তি দিতে পারে না। একজন মানুষ সারাদিন পরিশ্রম করে টাকা উপার্জন করল, কিন্তু ঘরে এসে ঝগড়া করল, তার জীবনে শান্তি নেই। অন্যদিকে যাদের ঘরে ভালোবাসা আছে তারা কম টাকাতেও সুখে থাকে। পরিবারের হাসি জীবনের সত্যিকারের ধন। ভোরবেলা দিন শুরু করো। ভোরবেলা উঠলে মন হয় নির্মল, চিন্তা হয় পরিষ্কার। যে ছাত্র সকাল 5টায় উঠে পড়াশুনো করে সে ক্লাসে সজাগ থাকে। যে কর্মী ভোরে ওঠে দিনটাকে গুছিয়ে নিতে পারে। ভোরের সূর্য শুধু আলো আনে না, আনে সম্ভাবনা। কম বলো, বেশি বোঝো। শান্ত ব্যক্তি হাজার কথার চেয়ে একটি কাজ দিয়ে প্রমাণ করে। তোমার বন্ধুরা কোনো বিষয়ে তর্ক করছে আর তুমি শান্তভাবে শুনে সিদ্ধান্ত নিচ্ছ। শেষে দেখা গেল তোমার সিদ্ধান্তই সঠিক। চুপ থাকা অনেক সময় সবচেয়ে জোরালো উত্তর। অর্থ নীতির পথে আসুক। অর্থ যদি নীতির পথে আসে তবেই তা আশীর্বাদ। একজন দোকানদার মিথ্যা বলে পণ্য বিক্রি করে লাভ পেল, কিন্তু পরে মানুষ তার দোকানে যাওয়া বন্ধ করে দিল। অন্যদিকে সৎ ব্যবসায়ী কম লাভ পেলেও মানুষের বিশ্বাস পেল। নীতির টাকাই টেকে, অন্যায়ের টাকা একদিন হারিয়ে যায়। ধৈর্যই সফলতার মূল। যে ধৈর্য হারায় না সেই জয়ী। তুমি যদি প্রতিদিন সামান্য করে কাজ করো, ফল দেরিতে আসবে, কিন্তু আসবেই। যেমন ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটাররা প্রথম দিকে ভিউ পায় না, কিন্তু ধারাবাহিকভাবে পরিশ্রম করলে সফল হয়। ধৈর্য মানেই বিশ্বাসের অন্য নাম।
বিনয় মানুষকে উঁচু করে, অহংকার পতনের কারণ, বিনয় উন্নতির চাবি। ডক্টর এপিজে আব্দুল কালাম এত বড় বিজ্ঞানী, কিন্তু সবসময় বলতেন, আমি এখনো শিখছি। বিনয় মানুষ সবসময় শ্রদ্ধা পায়, অহংকারী মানুষ একা হয়ে যায়। প্রতিদিন কিছু শেখো। যে শেখা বন্ধ করে সে বাঁচা বন্ধ করে। তুমি যদি প্রতিদিন 10 মিনিট সময় দাও কিছু শেখার জন্য, একটা নতুন ভাষা, স্কিল বা বই পড়া, এক বছর পর তুমি নিজেই উন্নত সংস্করণ হবে। প্রতিদিনের ছোট শিক্ষা বড় রূপান্তর আনে। রাগের সময় চুপ থাকো। রাগের আগুন নিজের ঘরই পোড়ায়। তুমি রাগে কারো উপর চেঁচিয়ে বললে, পরে সেই সম্পর্ক নষ্ট হয়ে গেল। কিন্তু যদি শান্ত থাকতে, সেই সম্পর্ক বেঁচে যেত। রাগে নয়, শান্ততায় শক্তি আছে। ভালো কাজের ফল একদিন ফিরে আসে। সৎকর্ম কখনো বৃথা যায় না। তুমি এক বৃদ্ধাকে রাস্তা পার হতে সাহায্য করলে, আজ তা সামান্য মনে হতে পারে, কিন্তু ভবিষ্যতে কারো সাহায্য তোমার জীবন বদলে দিতে পারে। কর্মই আমাদের ভবিষ্যতের বীজ।
দুঃসময় মানুষকে গড়ে তোলে। ঝড় না এলে গাছ শক্ত হয় না। একজন ছাত্র ব্যর্থতার পর দ্বিগুণ পরিশ্রম করে সফল হল। একজন ব্যবসায়ী ক্ষতির পর নূতনভাবে শুরু করল। কষ্টই চরিত্র গড়ে। যুক্তি দিয়ে সিদ্ধান্ত নাও, আবেগে নয়, যুক্তিতে চলো। তুমি রাগে চাকরি ছেড়ে দিলে, পরে আফসোস হলে লাভ নেই। কিন্তু যদি ঠান্ডা মাথায় ভেবে নূতন পরিকল্পনা করো, তবে সেটাই হবে সঠিক পথ। বুদ্ধি ঠান্ডা রাখলে পথ পরিষ্কার হয়। কৃতজ্ঞতা প্রকাশ করো। যে কৃতজ্ঞ সে সুখী। তুমি সকালে উঠে বলো, ধন্যবাদ, আজও একটা সুযোগ পেলাম। এই ভাবনা সারা দিন তোমাকে ইতিবাচক রাখবে। কৃতজ্ঞতা মানেই আত্মার শান্তি। সৎ বন্ধু বেছে নাও। দুষ্ট বন্ধু সাপের থেকেও বিপজ্জনক। যে বন্ধু তোমাকে মিথ্যা কাজে টানে, সে তোমাকে ক্ষতি করবে। কিন্তু যে বন্ধু তোমার ভুল বলেও ঠিক করতে বলে, সেই আসল বন্ধু। বন্ধু বাছাই জীবনের বড় সিদ্ধান্ত। সুযোগ চিনে নাও। সুযোগ একবারই আসে, প্রস্তুত থাকলে সেটাই ভাগ্য। তুমি ছোট একটা প্রজেক্টে ভালো কাজ করলে, বড় কাজের সুযোগ আসবে। যে প্রস্তুত তার কাছেই সুযোগ আসে। ছোট সুযোগকেই বড় রাস্তায় পরিণত করো। সময়কে সম্মান করো।
এক মুহূর্ত নষ্ট মানে জীবনের এক টুকরো হারানো। তুমি যদি দিনে ৩০ মিনিট অলস বসে ফোন স্ক্রল করো, এক বছরে হারাবে শত ঘন্টা। সেই সময়টা যদি শেখায় দাও, জীবন বদলাবে। সময়ই আসল সম্পদ। গোপন কথা গোপন রাখো। নিজের পরিকল্পনা, আয় আর দুঃখ কাউকে বলো না, কারণ অন্যরা তোমার পরিকল্পনা জেনে তা ব্যবহার করতে পারে তোমার বিরুদ্ধেই। অনেকে নতুন কাজ শুরু করার আগেই সবাইকে বলে দেয়, ফলে অনেকে নকল করে ফেলে বা বাধা দেয়। তাই চুপ করে কাজ করো, সফলতা নিজেই কথা বলবে। শত্রুকে হালকাভাবে নিও না। ছোট শত্রুও বড় ক্ষতি করতে পারে। একজন অফিস সহকর্মীকে অবহেলা করেছিলে, পরে সে তোমার কাজের ক্রেডিট নিয়ে নিল। তাই সতর্ক থাকা মানেই বুদ্ধি। লক্ষ্য পরিষ্কার রাখো। যার লক্ষ্য নেই, তার জীবন বাতাসে ভেসে যাওয়া নৌকা। যে ছাত্র জানে সে কি হতে চায়, সে দিক নির্দিষ্টভাবে চলে, বিভ্রান্ত হয় না। লক্ষ্য মানেই জীবনের দিক নির্দেশ। নিজেকে উন্নত করাই আসল সাধনা। অন্যকে নয়, নিজেকে বদলাও। তুমি যদি অন্যের বদল চাও, আগে নিজেকে ঠিক করো। যখন তুমি নিজের ভিতর ভালোবাসা, শৃঙ্খলা, ধৈর্য আনো, চারপাশের মানুষও বদলে যায়। নিজেকে উন্নত করো, দুনিয়া আপনা আপনি বদলাবে। নিজের শত্রুকে কখনো হেলাফেলা করো না। চাণক্য বলেছিলেন, ছোট আগুন, ছোট শত্রু কখনো ছোট ভাবো না। কারণ আগুন যেমন ধীরে ধীরে জ্বলে উঠলে সব পুড়িয়ে দিতে পারে, তেমনি এক ছোট প্রতিদ্বন্দ্বীও একদিন তোমাকে হারাতে পারে। অফিসে তুমি ভাবলে, ও নতুন ছেলে, আমাকে কিছু করতে পারবে না। কিন্তু সেই নতুন ছেলেটাই একদিন প্রমোশন পেয়ে তোমার বস হয়ে গেল। তাই প্রতিদ্বন্দ্বীকে ছোট না ভেবে নিজের দক্ষতা বড় করো। অতিরিক্ত বিশ্বাস সর্বনাশ ডেকে আনে। বিশ্বাস ভালো, কিন্তু অন্ধবিশ্বাস বিপজ্জনক। চাণক্য বলেছিলেন, যে সবাইকে বিশ্বাস করে সে নিজের সর্বনাশ ডেকে আনে। এক ব্যবসায়ী বন্ধুদের ওপর বিশ্বাস করে সব টাকা বিনিয়োগ করলেন, পরে বন্ধুরাই পালিয়ে গেল। তাই চাণক্যের মতো যুক্তি দিয়ে বিশ্বাস করো, আবেগ দিয়ে নয়। নিজের পরিকল্পনা কাউকে বলো না। চাণক্য বলেছিলেন, তোমার আয়, তোমার লক্ষ্য আর তোমার দুঃখ গোপন রাখো, কারণ অন্যরা তোমার পরিকল্পনা জেনে তা ব্যবহার করতে পারে তোমার বিরুদ্ধেই।
অনেকে নতুন কাজ শুরু করার আগেই সবাইকে বলে দেয়, ফলে অনেকে নকল করে ফেলে বা বাধা দেয়। তাই চুপ করে কাজ করো, সফলতা নিজেই কথা বলবে। সময় ও সুযোগ দুটোই অমূল্য। চাণক্য বলেছিলেন, সুযোগ সূর্যের মতো, ওঠার সময় ধরতে হয়। একজন ছাত্র ভাবল, আগামীকাল থেকে পড়ব, কিন্তু পরীক্ষার আগেই অসুস্থ হয়ে পড়ল। সুযোগ হারালে ফিরে পাওয়া যায় না, তাই আজই কাজ শুরু করো, কাল নয়। জ্ঞানই আসল সম্পদ। চাণক্য বলেছিলেন, অর্থ হারালে কিছু যায় না, কিন্তু জ্ঞান হারালে সব যায়। এক গরিব ছেলেও যদি জ্ঞান রাখে, সে একদিন রাজা হতে পারে। যেমন চাণক্য নিজে গরিবের ছেলে হয়েও রাজনীতির মাধ্যমে সম্রাট সৃষ্টি করেছিলেন। তাই জ্ঞান অর্জনই সবচেয়ে বড় বিনিয়োগ। দুঃসময়ই বন্ধুত্ব যাচাই করে। চাণক্য বলেছিলেন, সোনাকে আগুনে পরীক্ষা করতে হয়, বন্ধুকে দুঃসময়। যখন তোমার কাজ চলে যায়, তখনই বোঝা যায় কে সত্যিকারের বন্ধু, যে পাশে থাকে না যে অজুহাত দেয়। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। অহংকার এমন এক আগুন যা নিজের ঘরই পুড়িয়ে দেয়। চাণক্য বলেছিলেন, অহংকারী মানুষ নিজের পতনের কারণ। এক সফল ম্যানেজার ভাবলেন কেউ তার মতো বুদ্ধিমান নয়। নতুন কর্মীদের মতামত শুনলেন না, ফল প্রজেক্ট ব্যর্থ।
অন্যের দোষ খোঁজার আগে নিজের ভুল দেখো। চাণক্য বলেছিলেন, অন্যকে দোষ দিতে সহজ, কিন্তু নিজেকে বদলানো কঠিন। এক শিক্ষক প্রতিদিন ছাত্রদের দোষ দিতেন, কিন্তু বুঝলেন না যে তার শেখানোর পদ্ধতিই পুরনো হয়ে গেছে। রাগের শাসন কখনো ফল দেয় না। চাণক্য বলেছিলেন, রাগ বুদ্ধিকে গ্রাস করে। এক মা রাগের মাথায় সন্তানকে মারলেন, পরে বুঝলেন শান্তভাবে বললে সন্তান বুঝত। তাই রাগ নয়, সংযমই সম্পর্ক রক্ষা করে। গুণী মানুষের সঙ্গ রাখো। চাণক্য বলেছিলেন, লোহা যেমন লোহাকে ধার দেয়, তেমনি ভালো মানুষ ভালো মানুষ তৈরি করে। তুমি যদি এমন লোকদের সঙ্গে থাকো যারা ইতিবাচকভাবে চিন্তা করে, তুমিও তেমনই হয়ে যাবে। তাই সবসময় গুণী, জ্ঞানী ও ইতিবাচক মানুষের সঙ্গ রাখো। অতিরিক্ত ভোগবিলাস ক্ষতি ডেকে আনে। চাণক্য বলেছিলেন, ভোগবিলাস মানুষকে দাস করে। যে মানুষ বিলাসিতার জন্য অতিরিক্ত খরচ করে, সে ঋণে ডুবে যায় এবং মানসিক শান্তি হারায়। সংযমই সুখের আসল রহস্য।
নিজের ভুল স্বীকার করা সাহসের লক্ষণ। চাণক্য বলেছিলেন, ভুল মানুষই করে, কিন্তু যে নিজের ভুল মানে সেই বড় মানুষ। এক রাজা নিজের ভুল সিদ্ধান্তে ক্ষতি করলেন, কিন্তু জনতার সামনে ক্ষমা চেয়ে তাদের মন জয় করলেন। সাহস মানে শুধু লড়াই নয়, নিজের ভুল স্বীকারও। ভালো কাজ লুকিয়ে করো। চাণক্য বলেছিলেন, সৎ কাজ প্রচার নয়, শান্তি আনে। এক ব্যক্তি প্রতিদিন গোপনে দরিদ্রদের সাহায্য করতেন, কারু কাছে নাম প্রকাশ করেননি, কিন্তু তার দয়াই তাকে সমাজে মহান করেছে। শিক্ষা কখনো বৃথা যায় না। চাণক্য বলেছিলেন, জ্ঞান হল সেই আলো যা মৃত্যুর পরও কিচে থাকে। এক বৃদ্ধ লোক তরুণদের পড়াতে ভালোবাসতেন, তার শেখানো ছাত্ররাই পরে দেশের গর্ব হয়েছিল। চরিত্রই মানুষের আসল পরিচয়। চাণক্য বলেছিলেন, রূপ নয়, চরিত্রই মানুষকে স্মরণীয় করে রাখে। রাজা পোরাস বা মহাত্মা গান্ধী, তারা সুন্দর ছিলেন না, কিন্তু তাদের চরিত্র আজও অমর। বন্ধু, এই নীতিগুলো শুধু বইয়ের কথা নয়, এগুলো জীবনের পরীক্ষায় উত্তীর্ণ সত্য। যদি তুমি জীবনে সত্যি করে মানো, তাহলে তোমার জীবনে আলো আসবেই। প্রতিদিন একটা নীতি নিজের জীবনে প্রয়োগ করো, দেখবে তোমার চিন্তা, কাজ আর ভাগ্য তিনটেই বদলে যাবে। কারণ চাণক্য বলেছিলেন, যে নিজেকে বদলাতে পারে, পৃথিবী তাকেই অনুসরণ করে। আজ তুমি যদি নিজের জীবনকে নীতির আলোয় আলোকিত করো, তাহলে তুমি শুধু নিজের নয়, অন্যের জীবনেও আলো জ্বালাবে। মনে রেখো, একটি প্রদীপই যথেষ্ট অন্ধকার ভেদ করবার জন্য।
মানুষকে জয় করা শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে হয়। চাণক্য বলেছিলেন, যে নিজের মনকে জয় করতে পারে, সে গোটা পৃথিবীকেই জয় করতে পারে। নিজের চিন্তা নিয়ন্ত্রণ করো। চাণক্য বলেছিলেন, তোমার মনই তোমার বন্ধু, আবার তোমার শত্রুও। যখন মন নেতিবাচক হয়, তখন শক্তিশালী মানুষও দুর্বল হয়ে যায়। যেমন এক ছাত্র ভাবছে, আমি পারব না, তখন সে চেষ্টা করাই বন্ধ করে দেয়। কিন্তু যদি ভাবে আমি চেষ্টা করব, তখনই তার ভেতরের শক্তি জেগে ওঠে। মন নিয়ন্ত্রণ মানেই জীবনের দিক নিয়ন্ত্রণ। বুদ্ধিকে তলোয়ার মতো ধারালো করো। জ্ঞানকে ব্যবহার না করলে তা মরিচা পড়ে যায়। যেমন একজন মিস্ত্রি যদি কাজ না করে, তার হাতের দক্ষতা হারিয়ে যায়, তেমনি জ্ঞানও প্রতিদিন ব্যবহার না করলে হারিয়ে যায়। প্রতিদিন শেখো, ভাবো এবং প্রয়োগ করো। সম্পর্কের শক্তি চেনো। চাণক্য বলেছিলেন, একজন বুদ্ধিমান মানুষ সম্পর্ককে শক্তিশালী রাখেন। চন্দ্রগুপ্ত মৌর্যকে তিনি শুধু রাজা করেননি, বন্ধুও হয়েছিলেন। যেমন এখনও দেখো, সফল উদ্যোক্তারা শুধু নিজের নয়, টিমের সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখেন। সম্পর্কই বাস্তব জগতে সাফল্যের সিঁড়ি।
বেশি বিশ্বাস নয়, সঠিক বিশ্বাস করো। অতিরিক্ত বিশ্বাস বিপদের কারণ। যেমন অনেকে বন্ধুর কথায় চোখ বন্ধ করে ব্যবসায় ঢোকে, পরে ঠকে যায়। চাণক্য বলতেন, বিশ্বাস করো, কিন্তু বুদ্ধি দিয়ে যাচাই করো। বিশ্বাসে বুদ্ধি যোগ করো, তাহলেই নিরাপদ। সময় বুঝে কথা বলো। সঠিক সময় বলা কথা যুদ্ধ থামাতে পারে। যেমন অফিসে কেউ রেগে গেলে তখন চুপ থাকো, পরে শান্ত হলে কথা বলো। 1 মিনিটের নীরবতা অনেক ঝড় থামাতে পারে। কখন কথা বলতে হবে, কখন চুপ থাকতে হবে, এটাই জ্ঞান। অহংকারকে দূরে রাখো। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। নদী যত গভীর হয় তত শান্ত থাকে। যেমন কেউ সাফল্যের পর নিজেকে সবার চেয়ে বড় ভাবে, তখনই পতন শুরু হয়। যত বড় হও তত বেশি নম্র হও। কাজ সফল না হওয়া পর্যন্ত চুপ থাকো। কাজের আগে ঘোষণা নয়, কাজের পর প্রমাণ। যেমন এক ছাত্র বলে, আমি প্রথম হব, কিন্তু পড়ে না, ফল শূন্য। অন্যদিকে যে চুপ করে কাজ করে তার সাফল্য কথা বলে। কাজ আগে, প্রচার পরে। শত্রুর বুদ্ধিকে অবহেলা করো না। শত্রু ছোট বা বড়, তার কৌশল বুঝতে শেখো। যেমন খেলায় একজন দুর্বল প্রতিদ্বন্দ্বীও হঠাৎ এক চালেই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। সতর্কতা মানেই টিকে থাকা। অন্যের সাফল্যে হিংসা নয়, শিক্ষা খোঁজো। যে অন্যের সাফল্য দেখে শেখে, সে দ্রুত এগিয়ে যায়। যেমন তুমি যদি দেখো কেউ ভালো করছে, তাকে দেখে ভাবো না যে ও ভাগ্যবান, বরং ভাবো আমি ওর মতো কিভাবে করতে পারি। হিংসা নয়, অনুপ্রেরণা নাও। সুযোগের মূল্য বোঝো। সুযোগ একবারই আসে। যেমন বীজ সঠিক ঋতুতেই অঙ্কুরিত হয়, দেরি করলে সে শক্তি হারায়। তেমনি জীবনের সুযোগকেও ধরতে হবে তখনই যখনটা সামনে আসে। দেরি করা মানেই নিজেকে পিছিয়ে দেওয়া। বন্ধু বাছাইয়ে সতর্ক থাকো। শত্রুর চেয়ে মিথ্যা বন্ধুই বিপজ্জনক। যেমন যে তোমার সামনে প্রশংসা করে কিন্তু পেছনে খারাপ বলে, সেই সত্যিকারের ক্ষতিকারক। বন্ধুর হাসির চেয়ে তার আচরণ বোঝো। শেখা কখনো থামিও না, যেখান থেকেই হোক জ্ঞান নাও। যেমন আগুন ছোট জায়গা থেকেও আলো দেয়। তুমি যদি খোলা মনে শেখো, তাহলে জীবন আলোকিত হবে। শেখার কোনো শেষ নেই। প্রতিশোধ নয়, প্রজ্ঞা বেছে নাও। অপমানের প্রতিশোধ নাও, কিন্তু জ্ঞান দিয়ে। চাণক্য শক্তি নয়, বুদ্ধি দিয়ে রাজ্য করেছিলেন। তেমনি বাস্তবে রাগ দিয়ে নয়, পরিকল্পনা দিয়ে জয় পাওয়া যায়। জ্ঞানের প্রতিশোধ দীর্ঘস্থায়ী হয়। সাফল্যের পরও সতর্ক থাকো। সাফল্যের পরই মানুষ সবচেয়ে বেশি ভুল করে। যেমন পাহাড়ের চূড়ায় উঠলে দৃশ্য সুন্দর লাগে, কিন্তু এক পা ভুলেই নিচে পড়ে যেতে হয়। অর্জনের পর স্থিরতা বজায় রাখো।
সমাজের জন্য কিছু করো। যে নিজের জন্যে বাঁচে সে ক্ষণস্থায়ী, যে সমাজের জন্যে বাঁচে সে অমর। যেমন আজও আমরা চাণক্যের নাম বলি, কারণ তিনি নিজের জন্যে নয়, দেশের জন্যে বেঁচেছিলেন। নিজেকে নয়, পৃথিবীকে উন্নত করো। চাণক্যের নীতি শুধু রাজনীতির নয়, এটা প্রতিটি জীবনের দিশা। যখন তুমি তার শিক্ষা বুঝবে, তুমি আর শুধু বাঁচবে না, তুমি সৃষ্টি করবে নিজের ভাগ্য, নিজের শক্তি, নিজের জগৎ। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কমেন্টে আপনার মতামত জানান এবং সুপার thanks করে আমাদের সমর্থন করুন। চলুন, আমাদের এই জ্ঞানযাত্রায় একসাথে থাকি।